দুবরাজপুর ব্লকের লোবা এলাকার অজয় নদীর বেশ কয়েকটি অবৈধ বালিঘাট থেকে ১৮টি বালি বোঝাই ট্রাক্টর আটক করল দুবরাজপুর থানার পুলিশ। দুবরাজপুর থানার পুলিশ এবং দুবরাজপুর সমষ্টি ভূমি ও ভূমি সংস্কার আধিকারিক দপ্তরের যৌথ উদ্যোগে এই অভিযান চালানো হয়। পুলিশ সূত্রে খবর, লোবা এলাকার অজয় নদীর বিভিন্ন ঘাট থেকে বালি বোঝাই ট্রাক্টরগুলি আটক করা হয়েছে। পুলিশকে দেখেই চম্পট দেয় গাড়ির চালকরা, তাই কেউ গ্রেফতার হয়নি। উল্লেখ্য, এই সময় নদী থেকে বালি তোলা নিষিদ্ধ থাকে। জেলা প্রশাসন আগেই নির্দেশিকা জারি করেছে।